আসসালামু আলাইকুম। শেয়ারবাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে ব্যাংক নিয়ে আমরা একটু কথা বলবো। গতকাল যখন ভিডিও করছিলাম বলেছিলাম যে যেহেতু শুক্র শনি বন্ধ আছে, এর ভিতরে সময় করে ব্যাংক নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, আমরা মূল আলোচনায় যাব। যাওয়ার আগে একটু দেখি যে একটা ভালো খবর হচ্ছে যে শুল্ক মোটামুটি বিশ পার্সেন্টে নিয়ে আসছে। আগে ছিল সাঁইত্রিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট ছিল, যাই হোক এখন মোটামুটি এটা বিশ পার্সেন্টে আসছে। সেই হিসাবে ধরেন টেক্সটাইলগুলো বা ফার্মা কোম্পানির কিছু শেয়ার ভালো করতে পারে রবিবারে, এটা হচ্ছে একটা ভালো খবর। আচ্ছা, এরপর সিটি ব্যাংকের অর্ধবার্ষিকী মুনাফাটা বেড়েছে। আসলে ব্যাংকের ইপিএসগুলো খারাপই আসছিল, কিন্তু সিটি ব্যাংক, স্ট্যান্ডার্ড ব্যাংক, হ্যাঁ, এগুলো আবার একটু ভালো আসছে। যাই হোক, ব্যাংকের যখন আমরা আলোচনা করব তখন বুঝতে পারবেন ব্যাংকের অবস্থা কী আছে। স্ট্যান্ডার্ড ব্যাংকের ইপিএসও বেড়েছে দেখেন। আচ্ছা, ব্যাংক নিয়ে তো আলোচনা করবোই, করার আগে দেখেন এখানে আসলে মিডল্যান্ড নিয়ে সবার একটাই প্রশ্ন, মিডল্যান্ড আসলে কোথায় থেকে ঘুরতে পারে। এখন মিডল্যান্ড আসলে ইপিএস অনেক খারাপ দিয়েছে, অনেক ইপিএস অনেক খারাপ দেওয়ার কারণে গত দুই দিনে অনেক কমেছে। তবে সাপোর্ট যদি দেখেন, দেখেন সাপোর্ট কীভাবে ধরবেন, সেটা হচ্ছে এই এই যে নিচের লোটা, এটা একটা লো হচ্ছে আঠারো আশি, তাহলে আঠারো আশি একটা সাপোর্ট আমরা ধরবো। পরে হচ্ছে এইখানে সতেরো সত্তর, তাহলে সব কিছু মিলিয়ে সতেরো সত্তর একটা স্ট্রং সাপোর্ট আছে, খুবই স্ট্রং সাপোর্ট। তারপর আঠারো আশিও কিন্তু স্ট্রং সাপোর্ট। সেই হিসাবে ধরেন রবিবারেও প্রথমে হালকা নিচের দিকে মেরে তারপর হয়তো বা ঘুরে ফেলতে পারে, পসিবিলিটি অনেক বেশি। হ্যাঁ, তো এটা আসলে কি হয়, মানে কয়দিন পর পরেই নিচে নামে আবার উঠে, নিচে নামে আবার উঠে। তো এটা যদি কমেও যায় আমার মনে হয় টেনশন করার কিছু নেই, যদি রেখে দিতে পারেন ঠিকই দেখবেন যে আবার আঠাশ তিরিশ টাকা চলে গেছে। হ্যাঁ, এটা আসলেই একটু এক্সেপশনাল, যতগুলো ব্যাংক আছে এটা থেকে এটা চরিত্র আলাদা। হ্যাঁ, এটা নামতেও সময় লাগে না, উঠতে সময় লাগে না, ঠিক আছে। এখন দেখি যে ব্যাংকের অবস্থা কেমন। ব্যাংক দেখেন গতকাল কিন্তু ব্যাংকের খেয়াল করছেন সবগুলো ব্যাংকের যে ভলিউম হয়েছে একুশ কোটি সাতান্ন লাখ, এটা কিন্তু যাতা কথা না, অনেক বড় একটা ব্যাপার। একুশ কোটি ভলিউম, সবগুলো ব্যাংকে মিলিয়ে যে ভলিউম সেটা হচ্ছে একুশ কোটি সাতান্ন লাখ, সাড়ে একুশ কোটির একটা ভলিউম। এটা কিন্তু ডেফিনেটলি ভালো। তবে প্রবলেমটা হয়েছে কোথায় দেখেন, যেভাবে বেড়েছিল সকালবেলা সেভাবে কিন্তু দিন শেষে ধরে রাখতে পারেনি, এটা একটা সমস্যা। দেখেন অনেক উপরে উঠেছিল, উঠে তারপর কমে গিয়েছে, that mean উপরে একটা সুতা তৈরি করেছে, লেনদেন হয়েছে। তো সেই হিসাবে কিন্তু আমি যেটা বলবো, রোববারে একটু স্লো যাওয়াটা খুব স্বাভাবিক। হয়তো টেক্সটাইল বা ফার্মা রোববারে ভালো করবে, ব্যাংক একটু স্লো থাকতে পারে, সেল প্রেশার ছিল, ঠিক আছে। তো এখন এর মানে হচ্ছে এই না যে ব্যাংকের গেম শেষ, ব্যাংক আর বাড়বে না, ঠিক আছে। রোববার যদি একটু স্লো থাকে, I think রোববার লাস্টের দিকে রিকভার করতে পারে, বা সোমবার থেকে ইনশাল্লাহ আবার হয়তো ঠিক হয়ে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। তো এখন যেগুলো ইপিএস ভালো আসে সেগুলো হয়তো রোববারে ভালো করবে, বাকিগুলো স্লো থাকতে পারে, বা যেগুলো বেশি পড়েছে স্পেশালি এনআরবি মিডল্যান্ড বেশি পড়েছে গত দুই দিনে, তো ওরা আবার হয়তো একটু ঘুরতে পারে, এই আর কি। এখন ব্যাংকের কিন্তু অলমোস্ট রেসিস্ট্যান্ট ব্রেকআউট। এখন আমরা যদি দেখি ব্যাংক কিন্তু মোটামুটি অনেক আরও উপরে যেতে পারবে। রেজিস্ট্যান্ট দেখেন এইখানে, হ্যাঁ অনেক উপরে রেজিস্ট্যান্ট। তো যেটা হচ্ছে এখন ব্যাংক কিনবেন কি না, আমি যেটা বলবো যেগুলো ইপিএস ভালো বাট দু একদিন বেড়েছে আবার স্লো হয়েছে, ধরেন একটা উদাহরণস্বরূপ আমরা দেখি যে আল আরাফা ব্যাংক একদিন বড় একটা ভলিউম নিয়ে এসে কী করলো, বেড়েছে, হ্যাঁ কত পার্সেন্ট বেড়েছে, মোটামুটি সে আট পার্সেন্ট বেড়েছে। এখন রবিবারে সে যদি একটা সুন্দর রেড ক্যান্ডেল করে, হ্যাঁ ভলিউম কম হোক বেশি হোক সেটা দেখার দরকার নেই, জাস্ট সুন্দর একটা রেড ক্যান্ডেল লাগবে। সুন্দর রেড ক্যান্ডেল বলতে কীরকম, এই যে এরকম একটা রেড ক্যান্ডেল, এরকম একটা রেড ক্যান্ডেল, ঠিক আছে। হুম এই এই রেড ক্যান্ডেলগুলো ভালো, এটা তারপর এটা স্পেশালি এটা এটা এরকম একটা রেড ক্যান্ডেল করতে পারলে তাহলে কী হলো, এখানে একটা রেড ক্যান্ডেল হবে, ওই রেড ক্যান্ডেল ঢুকলে আপনারা ইনশাল্লাহ আবার সোমবারে ইনশাল্লাহ টান পাবেন। তো এরকম আপনারা নিজেরা বাছাই করবেন। তো ব্যাংক ব্র্যাক ব্যাংক কিন্তু আমার সেভেন্টি থ্রি একটা টার্গেট ছিল, সেটা কিন্তু ফিল আপ করেছে। দেখেন last day seventy three point eight, মানে তিয়াত্তর টাকা আশি পয়সা সর্বোচ্চ গিয়েছিল, তো সেভেন্টি থ্রি টার্গেট ছিল, সেটা সে হিট করেছে। ওকে, তো যেটা হচ্ছে অনেক সেল প্রেশার ছিল ব্র্যাক ব্যাংকে, ধরে রাখতে পারেনি। এখন সিটি ব্যাংকের <coughs> ইপিএস একটু ভালো আসছে, সিটি ব্যাংক এখান থেকে যদি সামনের দিকে যায় তাহলে হয়তো আরও যেতে পারবে, রাস্তা ক্লিয়ার আছে। তারপর দেখেন এই এইগুলো এগুলো যেভাবে বাড়তেছে, that mean সামনের দিকে আরও যাবে। কিন্তু প্রবলেম হচ্ছে কারেকশন না করার আগে ঢোকা যাবে না, রেজিস্ট্যান্স জোনে চলে আসছে, একটা কারেকশন করতে হবে, তারপর এরপর এনসিসি নিয়ে যদি আমরা একটু দেখি, সে কিন্তু সুন্দর করে বাড়তেছে, বড় ভলিউম নিয়ে বাড়তেছে। এখন আবার একটা রেড ক্যান্ডেল যদি করে তারপর ঢুকবেন, এছাড়া ঢোকার দরকার নেই, কারণ অনেক বেড়ে গেছে। হ্যাঁ, কারেকশন একটা দুটা হলে তারপর ভালো, বা একদিন হলেও ভালো, ঠিক আছে। এরকম করে করে আপনারা নিজেরা একটু দেখবেন। তারপর ওয়ান ব্যাংক, হ্যাঁ অনেক বড় ভলিউম পেয়েছে, বাট সেল প্রেশার ছিল। এখন নেক্সট ডে যদি সে একটু কারেকশন করে, একটা রেড ক্যান্ডেল করে, রেড ক্যান্ডেলগুলো কীরকম হওয়া উচিত বলেছি, এরকম একটা রেড ক্যান্ডেল দরকার যেরকম, তাহলে ঢোকা যায়, তাহলে আবার সোমবারে হয়তো ঘুরে যাবে। পূবালি, পূবালিও দেখেন অনেক ভালো করেছে। তো আসলে যারা নতুন করে ঢুকতে চান, যেগুলো ইপিএস ভালো সেগুলো যদি স্লো পান, একদিন দুই দিন কারেকশনে পান, তাহলে ঢুকলে আশা করি আপনাদেরকে হতাশ করবে না। পূবালি কিন্তু ভালো অবস্থায় আছে, খুবই ভালো অবস্থায় আছে, তবে এটাও একটু স্লো থাকা। দেখেন কেন স্লো হলে ভালো, সাতাশ টাকা থেকে মোটামুটি উনত্রিশ টাকা একটা মোটামুটি দুই টাকার গ্যাপ দিয়ে দিছে, তো অবশ্যই একটু স্লো হলে ভালো। তারপর হচ্ছে এখানে রূপালী ব্যাংকও সেম। রূপালী অবশ্য আমি যেটা বলবো ব্রেকআউট করলে বেশি ভালো, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা যদি ভেঙে ফেলতে পারে ভালো, অথবা রবিবারে যদি স্লো হয় তাহলেও নেওয়া যায়। সাউথ ইস্টও একই অবস্থা। উত্তরার অবস্থাটা ভালো আছে, দেখেন খুব সুন্দর অবস্থা উত্তরা ব্যাংকের। গতদিন অনেক বড় ভলিউম করেছে, এক কোটি ভলিউম করেছে, কিন্তু প্রাইস বেশি একটা বাড়েনি, সেটা একটা গুড সিগন্যাল কেনার জন্য। তো সব ঠিকঠাক থাকলে I think রোববার এসে ভালো জাম্প করতে পারে। হ্যাঁ, আর যদি রোববারে কোনোভাবে সে একটা ছোটোখাটো রেড ক্যান্ডেল করে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে নিশ্চিন্তে নেওয়া যায়। তো এই হচ্ছে ব্যাংকের অবস্থা। ব্যাংক কিন্তু মোটামুটি একটু সেল প্রেশার ছিল, তবে ঝামেলা নেই। এখন আমরা যদি ব্যাংকের সাপোর্ট দেখি, আচ্ছা ষোলো দশমিক পঞ্চাশ এটা হচ্ছে সাপোর্ট, আর বর্তমান ক্লোজ হচ্ছে ষোলো দশমিক আশি। সেই হিসেবে হালকা পাতলা একটু কমে ঘুরে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই হলো ব্যাংক আপডেট। অনেকে অনেক কিছু নিয়ে কমেন্ট করেছেন, আমি চেষ্টা করব একটু ফ্রি হয়ে সময় পেলে আমি আপনাদের কমেন্টের অ্যান্সার করতে। আর যারা আসলে অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো এটা আসলে একটু কষ্টের ব্যাপারটা। তো আমি রিকোয়েস্ট করব যারা সাবস্ক্রাইব করেন না, মানে করেননি এতদিন পর্যন্ত, ভিডিও দেখে যাচ্ছেন, আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। কারণ আমি বলেছি যে বিশ হাজার হয়ে গেলে আমার একটা প্ল্যান আছে আপনাদেরকে নিয়ে, যে কোনো একটা কিছু করব আপনাদেরকে সাথে নিয়েই, বিশ হাজার যখন হয়ে যাবে, তো অলমোস্ট সাড়ে তেরো হাজারের মতো, তো আর অনেক দূর। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।